তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন আমাদের পাশের গ্রামে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা দেখতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি আর প্রণয় যাচ্ছি, দুজন মিলে যাচ্ছি। চলে আসছি চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে দেখতে পাচ্ছি এই গ্রামে, এই গ্রামের ভিতর ওই দিকে খেলা হচ্ছে। আর সূর্যটা দেখুন একটু। আমরা যাচ্ছি দুজন মিলে, আর রাস্তা দিয়ে আর লোক যাচ্ছে, প্রচুর লোক চলে গেছে আগে, মানে হাফ খেলা হয়ে গেছে আর হাফ খেলা বাকি আছে আর কি। তো গাইস আমরা পৌঁছে তারপরে ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে খেলা। হ্যালো গাইস, আমরা যেতে যেতে একজন আমাদেরকে বললো খেলা নাকি বলে মজা নাই, ইন্টারেস্ট নাই।
তো দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা লোক বললো যে খেলা ভালো মজা আসছে না। তো আমরা এখন বলছি যে যাবো কি যাব না, মনটা একটু আপ ডাউন আপ ডাউন করছে।
সব বেটা রেপে ঝাপসা উঠে রে। আমরা মাঠের ভিতর ঢুকে গেছি, দেখতে পাচ্ছ
হেসাঘট ভার্সেস
চারিদিকে নৌক
চারদিকে লোক, এদিকে টেম্পোলা।
কুড়ি একাদশ।
তো গাইস এখন বল খেলা বিরতি চলছে, তাই আমরা ধান দেখতে চলে আসছি। ধান গাড়ার পরে কোনোদিনও দেখতে আসিনি, আজকে সোজা আসছি। দেখতে পাচ্ছ ধানগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। তো পাশে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আমাদের এখানে অল্প জমি আছে, তো তাই আসা হয়নি আর কি। পিছনে দেখতে পাচ্ছি একটা বড় পুকুর আছে, বড়, অনেক বড়, কুড়ি বিঘা মতো, কুড়ি।
ধান ইয়ো ইয়ো
এই দেখো গাইস ধানগুলোর অবস্থা কি হয়ে গেছে একদম। এই যে এই যে গুংড়ি গুংড়ি পড়ে গেছে গাইস, এই যে গুংড়ি গুংড়ি পড়ে গেছে। হ্যাঁ, ও এগুলো আমাদের না গাইস।
টেকনোলজি।
সূর্যটা দেখুন গাইস এক্ষণে ডুববে ডুববে করছে। ধানগুলো হয়েছিল বাম্পার, কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে আর কি ধানগুলো অবশেষে।
তো দেখতে পাচ্ছেন গাইস, ধান দেখতে গিয়ে ধানের মাঝখানে জোতা আটকে গেল।
ধানের মাঝখানে ঝাড়া।
ओ सेट, इसमें क्या प्रॉब्लम है मेरे को तो समझ में नहीं आ रहा है।
ও সেট প্রচুর কাদু। হ্যালো গাইস, আমাদের ধান জমিতে নিয়ে যাচ্ছে আপনাদেরকে, গর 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 করে। চলো ইস রে, অবস্থা খারাপ এখানে গাইস ধানগুলার। হা হা, আমাদের এটা ধুয়ে গেছে গাইস। এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের। এখানে আমাদের গুলা তো খারাপ হয়ে গেছে। এটা আমার কাকুর, দেখতে পাচ্ছ। রে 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 রে, ধান ভালো হয় নাই, হয় নাই। এইখানে বল খেলা হচ্ছে গাইস, চলো বল খেলা দেখবো গাইস। ধান দেখা শেষ।
ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ।
হ্যালো গাইস, মারামারি লেগে গেছে।
ᱱᱤᱭᱟᱹ ᱜᱟᱛᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱮᱱᱟᱜ ᱥᱮᱢᱤ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱜᱟᱛᱮ ᱮᱛᱚᱦᱚᱵᱚᱜᱼᱟ। ᱮᱥᱟ ᱜᱷᱩᱴᱩ ᱵᱷᱟᱨᱥᱮᱥ ᱠᱩᱲᱤᱭᱟᱹ ᱮᱠᱟᱫᱚᱥ ᱨᱮᱱ ᱠᱮᱯᱴᱮᱱ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱮᱱ ᱨᱮᱱ ᱠᱮᱱᱰᱤᱰᱮᱴ ᱠᱚᱲᱟ ᱯᱨᱚᱥᱛᱩᱛ ᱵᱮᱱ ᱫᱚᱦᱚ ᱠᱟᱠᱚᱣᱟ।
মার দেখো বেকার করে দা।
দেখা পাই
একপে দেবকে একপে দেবকে প্লে জেলে হয়।
কাট দেবা লাগলে কাট নয় কইস
ক্যামেরা চালা ঝপসা আসি নাকি
নয় কইস ওকে থেকে সূর্যটা আসে না, না তাও আসলে
তাহলে আসলে গোল।
বাহ বড়িয়া। ও
দেখ কি আর উঠা S D S D. Hello guys, আপনারা দেখছেন ঝপসা ক্যামেরায় ঝুমুর নাচ।
আর দেবে লাগ যা চচরা ইনজা দামা
আ ঝপসা করে বাল।
না না খিজম না মোটর বড়িয়া লাগে রে। ও ভিডিও করো, কোথায় ভিডিও করো? হ্যাঁ মোটর দেখ, মোটর দেখ। এ ওকে দিলে আরো আন্দার হয়ে যাবে দেখা না।